এই দেখো শীতে এসেছে 6 মাস হয়ে গেল, বিউটি এর মধ্যে একদিনও গোসল করেনি। আজকে আমি বিউটিকে গোসল করিয়েই ছাড়বো। এখন বিউটির এই উগান্ডা থেকে আনা মুখ মুছার কাপড়ে বেশি করে কালি লাগিয়ে দেয়। বিউটি যখন এই কালিওয়ালা কাপড়টি দিয়ে মুখ মুছবে তখন বিউটির পুরো মুখ কালো হয়ে যাবে। বাপরে, বিউটি পচা মূলা খেয়ে কি দুর্গন্ধওয়ালা পাত মারে।
আরে বাবারে, শীত এসেছে 6 মাস হয়ে গেল, এর মধ্যে গোসল করা তো দূরের কথা, ভালো করে মুখটাও ধুয়ে দেখিনি। 6 মাস ধরে গোসল না করায় আমার শরীরে অনেক বেশি ময়লা জমে গেছে, তাই অনেক কষ্টের পর আজকে আমার শরীরের ময়লাগুলোকে বিসর্জন দিতে পেরেছি। এখন নিশ্চয়ই আমাকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। এই কাশেম, আমি সবাইকে আমার এই সৌন্দর্যটা দেখাতে গেলাম, তুমি সব রান্না বান্না করে রেখো।
হ্যাঁ বিউটি, তোকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। বাজারে গেলে সবাই তোর দিকেই তাকিয়ে থাকবে, তোকে দেখতে পুরো নায়ক হিরো আলমের বউয়ের মতো লাগছে।
এখন তাড়াতাড়ি করে আমার এই R15 বাইকটাকে নিয়ে বাজারে যাই। আরে মতিন দেখছি মাংসের দোকান দিয়েছে। এই মতিন, তোর মাংসের দাম কত? আমি কিনবো।
আরে বিউটি, তুই কি পাগল নাকি? আমার মাংস কিনে কি করবি, খেতে পারবি না তো।
আরে আবার।
আপনি যদি আল্লাহকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।